9/5/2025। ভাবলাম একটু বাহিরে ঘুরে আসি। কাশিমপুর রোড হতে চন্দ্রাগামী রাস্তায় ফুটপাত ধরে হাঁটছি আমরা। অবাক করার বিষয় হলো, হাঁটতে হাঁটতে আমরা কখনো ঢুকে যাচ্ছি দোকানের ভিতরে, আবারও কখনো কখনো দেখছি দোকান ফুটপাতের উপরে। জোর যার মুল্লুক তার, এই কথাটি প্রচলিত দীর্ঘদিন ধরেই। জোর করে এই ফুটপাতটা দোকানের ভিতরে ঢুকেছিল, নাকি দোকানটাই জোর করে ফুটপাতের উপরে বসিয়েছে, আসলে বোঝার কোনো উপায় নেই। আমরা সকলেই চাই সড়ক হোক নিরাপদ, একটি প্রাণও যেন সড়কে না ঝরে। সেলিব্রিটি বা বিশেষ কেউ সড়কে যদি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, সেক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন সময় নিরাপদ সড়ক চাই ব্যানারে আন্দোলন। আর এসব আন্দোলন হলে আমরা দোষারোপ করি পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। দেখেছি জঘন্য জঘন্য ভাষায় প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে থাকা কিছু মানুষকেও। সারা দেশের সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী, ইভেন নিরাপত্তা বাহিনীকেও যদি আমরা রাস্তায় দাঁড় করিয়ে রাখি, যদি আমরা আমাদের যানবাহনগুলোতে এলইডি লাইট ব্যবহার করা বন্ধ না করি, যদি আমরা ওভার স্পিড নিয়ন্ত্রণ না করি, যদি আমরা ফুটপাতগুলোকে উন্মুক্ত না রাখি, তাহলে আদৌ কি এটা সম্ভব আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা? আসলে একটি দেশের সুনাগরিক হিসেবে আমাদের যে কিছু কর্তব্য থাকে, সেটা আমরা ভুলে যাই। ভুলে যাই রাস্তায় ময়লা ফেললে এটা আমার দেশ নোংরা হবে। ভুলে যাই উল্টো পথে গাড়ি চললে রাস্তায় জ্যাম বাঁধবে। আমরা কোটি কোটি টাকা দিয়ে ফুট ওভারব্রিজ করে রেখেছি, তার নিচে দিয়েই আমরা ডিভাইডার টপকিয়ে রাস্তা পার হই, কিন্তু ফুট ওভারব্রিজ ব্যবহার করি না। ফুটপাতে আমরা কেন হাঁটি না, তার জন্য সচেতনতা সৃষ্টি করি, কিন্তু ফুটপাত আমাদের হাঁটার উপযোগী কিনা সেটাও দেখি না। আসলে সমস্ত দায়ভার কি এই আইন শৃঙ্খলা বাহিনীর, নাকি সুনাগরিক হিসেবে আমাদের প্রত্যেকেরই কিছু কিছু দায়িত্ব থাকে? এসবের দেখভাল কে করবে? আমরা অন্যের দোষের বেলায় বিচারক, কিন্তু নিজের যখন দোষ হয় তখন আমরা ওকালতি করি। আচরণগুলো আমাদেরকে নিজেদেরকেই চেঞ্জ করতে হবে। এ দেশটি আমাদের, এটা ভালো রাখার দায়িত্ব আমাদের। একটি পরিবারের যদি প্রত্যেকটা সদস্য ভালো না হয়, দু একজন যদি ঘাড়ত্যাড়া হয়, সে পরিবারের যেমন শান্তি থাকে না, দেশের বেলাও ঠিক তেমনি।